সান বাংলার অতীব জনপ্রিয় ধারাবাহিক Mangalmayee Maa Sitala, এবং আমরা আজকে চলে এসেছি সেই মা শীতলার সেটে এবং শুনে নেব এখানকার কলাকুশলীদের মুখ থেকে তাদের এই সিরিয়াল সম্পর্কে কিছু কথা। প্রথমেই বলো, রুদ্র তো একটা মানে বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মঙ্গলা কিভাবে রুদ্রর মঙ্গল করছে?
মঙ্গলা সবসময় মঙ্গল করে, এবার কিভাবে করে সেটার জন্য দেখতে হবে। শুধু এটুকুই বলবো যে তার অনেক রকম উপায় আছে, অনেক রকম পরীক্ষার মধ্যে দিয়ে তাকে যেতে হয়, এবং শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য, প্রত্যেকের জন্য, স্বাস্থ্যের জন্য, মঙ্গলের জন্য মঙ্গলা এমন অনেক কিছু পরীক্ষার মধ্যে দিয়ে যায় যেগুলোতে হয়তো তাকে কখনো জীবনের ঝুঁকিও নিতে হয় এবং বারংবার সেটা করতে হয় তাকে বা হচ্ছে বা হবে। এবং তার সত্ত্বেও তার সত্ত্বেও তার বিশ্বাস অটল। তো তার বিশ্বাসের ওপর ভরসা করে মঙ্গলা কত কিছু অ্যাচিভ করতে পারে, তো সেইগুলোই দেখানো হচ্ছে।
মঙ্গলার তো মঙ্গলার ওপর নিজের একটা বিশ্বাস আছে, তো রুদ্রর মঙ্গলার ওপর কতটা বিশ্বাস আছে?
রুদ্রর এখনো পর্যন্ত মঙ্গলার উপর খুব একটা বিশ্বাস নেই। এবার মঙ্গলা যদি রুদ্রকে সারিয়ে তুলতে পারে, তার উপর এইগুলো ডিপেন্ড করে যে আমরা একটা একটা কোথাও স্বার্থের উপর ডিপেন্ড করে, কিন্তু যখন ভালোবাসা তৈরি হয় তখন কোথাও স্বার্থটাকে সরিয়ে আমরা ভালোবাসায় হয়তো চলে আসে। এবার সেই ঘটনাটা যখন রুদ্রর সাথে ঘটবে বা ঘটছে, যে মঙ্গলাই হয়তো একমাত্র যে ওকে সারিয়ে তুলতে পারে, সেই জায়গা থেকে রুদ্রর মঙ্গলার প্রতি ভালোবাসা আসতেই পারে।
মানে বাবার ব্যর্থতা ব্যর্থতাটা মানে মঙ্গলার ওপর আরো বিশ্বাস আর কি জাগিয়ে তুলতে পারে।
বাবার ব্যর্থতা সেই জায়গাটা এখনো রুদ্রর মাথায় আসেনি খুব একটা, যে এই ঘটনাটা তার সাথে বাবার জন্যই যে ঘটেছে এখনো পর্যন্ত ক্লিয়ার নয়, কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হবে যে বাবাই এর পেছনে ছিল এবং তার জন্য তাকে এই ঘটনা, তার এই দুর্ঘটনা ভোগ করতে হয়েছে বা হচ্ছে, এবং ভবিষ্যতে তার বাবা সে ফিরে এলেও তার বাবা তার পথের কাঁটা হয়ে দাঁড়াবে কিনা সেটা এখনও সে জানে না।
একদমই তাই। এবং এই যে আহ, বাবার যে আহ, ব্যর্থতাটা, এটা কি ছেলের মনে কোনো দিক থেকে কি দাগ কাটবে যে বা- বাবা আমাকে বাঁচিয়ে তুলতে পারলো না, সেক্ষেত্রে আহ, মঙ্গলা আমাকে বাঁচিয়ে তুললো, সেক্ষেত্রে বাবার ওপর কি বিশ্বাসটা চলে যাবে?
বাবা হচ্ছে সন্তানের কাছে খুব কাছের। এবার যে কোনো পরিস্থিতিতে বাবার প্রতি সে কখনোই বিদ্বেষ তৈরি করে না, অন্যান্য পরিস্থিতিও পরিস্থিতিতেও, এবং সমাজের সামনে বাবার সম্মানটা তার কাছে অনেক। এবার সে যদি জানেও যে বাবা হয়তো কোথাও ভুল ছিল, সমাজের কাছে সে সে চাইবে না সম্মানটা সম্মানহানি হোক বাবার, সেই জায়গা থেকে দাঁড়িয়েও তার একটা দায়িত্ব আছে। কিন্তু যখন সে জানছে যে তার বাবা হয়তো তার পথের কাঁটা হতে পারে, মঙ্গলার প্রতি যদি সফট কর্নার আসে বা ভালোবাসা তৈরি হয় বা তারা একসাথে জীবন গড়তে চায়, সেখানে তার বাবা আদৌ কতটা বাধা হয়ে দাঁড়াবে সেটা দেখতে হবে।
সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মানে যে ভগবানের ওপর বিশ্বাস, তো এটাই সবটা বলে দিচ্ছে, ভগবানের ওপর বিশ্বাস রাখলেই সবকিছু আর কি অর্জন করা যায়।
একদমই তাই। Mangalmayee Maa Sitala পুরোপুরি ভগবানের বিশ্বাসের ওপর দাঁড়িয়ে এবং সমস্ত ঘটনা এখানে ভগবানকে বিশ্বাস করানোর জন্য, করার জন্য, এবং সে সেটা কতটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা পাওয়ারফুল সেইটাই দেখানো হচ্ছে এখানে। দর্শকদের জানাতে চাই যে আমরা আমাদের কাজ করে, অভিনয় করে, ঘটনার মাধ্যমে আপনাদের মনোরঞ্জনের দায়িত্ব নিয়েছি এবং আমরা যদি সফল হই, আশা করি সফল হচ্ছি কারণ আপনারা ভালোবাসছেন, এই ভালোবাসাটা দেবেন। দুতরফই যদি সেবা সেবার বিনিময় হয় তাহলে খুব ভালো হয়। আপনারা দেখুন Mangalmayee Maa Sitala প্রতিদিন সাড়ে ছটায়, এবং আশা করি আরও অনেক ঘটনা আপনাদের এন্টারটেইন করবে।
চ্যালেঞ্জ তো এখনও সম্মুখীন হতে হয়েছে, মানে যমন্তক তো অফুরন্ত চেষ্টা করছে যাতে শীতলা নিজের লক্ষ্য অবধি না পৌঁছাতে পারে, কারণ কারণ হচ্ছে পৌঁছে গেলেই তো তার জয় জয়কার হবে, মা মা বিপত্তারিণীর প্রতি মানুষের বিশ্বাস বাড়বে, সেটা চাইছে না। তো কনস্ট্যান্টলি রাস্তার মধ্যে প্রবলেমস ক্রিয়েট করে যাচ্ছে। তো প্রবলেমসের তো অন্ত নেই, এবার দেখতে হবে সেই প্রবলেমসগুলোকে অতিক্রম করে কিভাবে মায়ের আশীর্বাদ নিয়ে এসে জড়িবুটিটাকে কত তাড়াতাড়ি রুদ্রর কাছে নিয়ে আসে।
তোমার কি মনে হচ্ছে মানে পরবর্তীকালে মানে রুদ্র কি বেঁচে উঠবে?
মায়ের অবশ্যই উঠবে, কারণ হচ্ছে আমার মনে হয় যে মা বিপত্তারিণীর আশীর্বাদ যখন শীতলার মাথার উপরে আছে তখন শীতল শীতলা না মঙ্গলা, মঙ্গলা নিশ্চয়ই সেই কাজটা পারবে করতে। আর হ্যাঁ, কিন্তু কত তাড়াতাড়ি পারবে সেটা দেখার জন্য দেখতে হবে Mangalmayee Maa Sitala.
একদমই তাই। এবং আহ, তোমার যে লুকটা নিয়ে বলার কথা যে বা, তোমার এতদিন ধরে একটা মানে ভয় কাজ করছিল যে মিথোলজিক্যাল একটা চরিত্রে অভিনয় করার জন্য যে অনেক গয়নাগাটি পরতে হবে, সেক্ষেত্রে একটা সুন্দর সাটেন লুক তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাতে আমি খুবই খুশি, কিন্তু এখন আমি আবার <laughs> মানে ভয়ে ভুগছি যে এ যদি বিয়েটা হয় তাহলে তো আবার সেই লুক চেঞ্জ হবে, হয়তো গয়নাগাটি পরতে হবে, কতটা কম গয়নাগাটিতে আমি থাকতে পারি সেই সেটাই আমি ভাবছি এখন আবার।
তাহলে কি মানে রুদ্রর সাথে মঙ্গলার আহ, কোনো একটা মিলন হবে বলে কি মানে মনে হচ্ছে?
হ্যাঁ, ও মানে দর্শক হিসেবে যদি মানে দর্শকের পার্সপেক্টিভ থেকে তো হ্যাঁ, হিরোইন যখন একটা একটা লক্ষ্যে গিয়ে তো তারা পৌঁছাবে নিজের জীবনের, কিন্তু সেটা কখন হবে না হবে সে সেটা অবশ্যই সিরিয়ালে দেখতে হবে।
একদমই। এবং আহ, প্রথমবারের মতো এরকম একটা চরিত্রে তুমি অভিনয় করছো, তো সেটা নিয়ে কতটা নিজে থেকে চ্যালেঞ্জিং মনে করছো?
প্রথমে চ্যালেঞ্জিং লেগেছিলো, না মানে খুব একটাও যে চ্যালেঞ্জিং লেগেছে না, কারণ হচ্ছে শুরু থেকেই আমি নাচ টাচ নাচ করে এসেছি, তো ডান্সে তো বেসিক্যালি দেবী ক্যারেক্টারই আমরা প্লে করি, তো সেই জায়গা থেকে আমার খুব একটা অসুবিধা হয়নি। আর যেটুকু কষ্ট ছিল সেইটুকু সত্যি কথা বলতে আমি যখন টিমের সাথে কাজ করা শুরু করেছি, মঙ্গলময়ী মা শীতলের যে পুরো টিমটা, আমাদের ডিরেক্টররা এতটাই ভালো, মানে কোথাও যদি কোনো ভুল হয়ে যায় তাহলে তারা বকে না, মানে আরামসে শান্তিতে ঠিক আছে চলো হয়ে গেছে আরেকবার নেবো আমরা, তো ঠিক আছে।
এবং আহ, গৌরবদার সাথে আগেও তুমি কাজ করেছো এবং এখানে আর আরেকবার গৌরবদার সঙ্গে কাজ, তো সেক্ষেত্রে কতটা গৌরবদা তোমাকে সাপোর্ট করছে?
প্রত্যেকটাই প্রত্যেকটা শিল্পী একে অপরকে সাপোর্ট করে, তো শুরুতেও আগেও যে যেরকম সে সাপোর্ট করেছে ডায়লগ বলে, এখনও সে সাপোর্ট করছে ডায়লগ বলে।
এবং এরপরে দর্শকরা তো সাংঘাতিক ভালোবাসা দিচ্ছে, তো দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্যে আমি আগেও যা বলেছি আমি এখনও তাই বলবো, আপনারা যারা দেখছেন Mangalmayee Maa Sitala তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন না, আমার রিকোয়েস্ট একটাই যে এক দুটো এপিসোড দিয়ে শুরু করুন দেখা, আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে।
কারণ আমি এখনও এটাই বিশ্বাস করি যে মঙ্গলা রুদ্রকে বাঁচাতে পারবে না। কারণ বাবা ঠাকুরের গণনা অনুযায়ী, বাবা ঠাকুরের নাড়ি শাস্ত্র দেখে যেটা বাবা ঠাকুর জেনেছে, বুঝেছে এবং যে বিধান দিয়েছে যে রুদ্র আর নেই, ও পরলোকে এগিয়ে গেছে, সেখান থেকে কিভাবে মঙ্গলা তাকে ফিরিয়ে নিয়ে আসবে তারই লড়াই এখন চলছে। তো সেদিকেই আমরা যাচ্ছি, দেখতে থাকুন, নিশ্চয়ই জমজমাট পর্ব আরও আসতে চলেছে। আমি তো সবে শুটিং করা শুরু করলাম, মানে যা দর্শকদের রিপারকেশনস পেয়েছি সবই চ্যানেলের থ্রুতে পেয়েছি এবং সেটাও যথেষ্ট ভালোই পেয়েছি এবং অবশ্যই আমরা সেটা টিআরপির মধ্যেও দেখতে পাচ্ছি। কাজেই আশা করব এটা দিন দিন আরও ওপরের দিকে যাবে। রুদ্রকে বাঁচানোর দুর্গম পথটা মঙ্গলা পেরিয়ে এসছে, সেটা হয়ে গেছে। এখন মানুষের জীবনে তো একটা ক্রাইসিস হয় না, আমরা গল্পের মাধ্যম দিয়েই মানুষের জীবনের ওঠাপড়াগুলো আমরা দেখাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন মঙ্গলার জীবনে আর রুদ্র জীবনে কোন কোন দুর্গম পথ পেরোবে সেগুলো নিয়ে এখন আমাদের মধ্যে চলছে শুটিং। এখন যেমন আমাদের রুদ্রর কে বাঁচানোর পর্ব শেষ হয়ে গেছে, সেই দুর্গম পথ চলা শেষ হয়েছে মঙ্গলার। এখন নতুন পথের দিকে আমরা অগ্রসর হয়েছি, যেখানে মঙ্গলার সাথে অন্য এক তার থেকে বয়সে দ্বিগুণ একজন মধ্যবয়স্ক মানুষের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। এবার সফল হব কি না সেটা তো।
আমরা এই গল্পে যেটা দেখতে পাচ্ছি যে রুদ্র অসুস্থ হয়ে পড়েছে এবং তার আগে আমাদের এই চণ্ডীপুর গ্রামের বাচ্চারাও অসুস্থ হয়ে পড়েছিল এবং এই সময় মঙ্গলার মধ্যে এক ধরনের শক্তি প্রকাশ পায়, সেটা মা বিপত্তারিণীর আশীর্বাদে, এবং মঙ্গলাই বিপত্তারিণী হয়ে বাচ্চাদের রক্ষা করে। এবং তারপরে এই গল্পের যে নায়ক রুদ্র, রুদ্র অসুস্থ হয়ে পড়ে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য মঙ্গলাকে একটা দুর্গম পথে যাত্রা করতে হবে পাহাড়ে। সেখানে মঙ্গলার সামনে প্রচুর বিপদ রয়েছে। সেই বিপদ থেকে মঙ্গলা কিভাবে নিজে উদ্ধার পাবে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য ওষুধ নিয়ে আসতে পারবে, এবং ওষুধ নিয়ে আসার পরেও রুদ্রকে আদেও সেটা পৌঁছে দিতে পারবে কিনা, কারণ রুদ্র শারীরিক যে অবস্থা, রুদ্রর বাবা মানে কৌশিকদা যে চরিত্রটা করছেন এই গল্পের বাবা ঠাকুর, তিনি একজন শ্রেষ্ঠ বৈদ্য এই চণ্ডীপুরের হওয়া সত্ত্বেও তিনি তার ছেলেকে রক্ষা করতে পারছেন না। সুতরাং সেক্ষেত্রে মঙ্গলা কি আদেও পারবে সেটা করতে? আমরা তারই শুটিং করছি এবং এটা যদি দেখতে হয় আপনাদের এই Mangalmayee Maa Sitala দেখতে হবে এবং মঙ্গলার যে নতুন রূপ মা বিপত্তারিণী হিসেবে সেটা আপনারা দেখুন। যদি আপনাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগবে সবার যারা আমরা কাজ করছি।
আমি হচ্ছে এই চণ্ডীপুর মন্দিরে, মা চণ্ডীর একটা মন্দির রয়েছে, যে মন্দিরে বাবা ঠাকুর কাউকেই আসতে দেন না, কিন্তু সেই মন্দিরে আমি থাকি। এবং মঙ্গলাকে যখন আমরা খুঁজে পাই, মঙ্গলাকে দেখে আমার মনে হয় মঙ্গলার মধ্যে মা চণ্ডীর আশীর্বাদ রয়েছে এবং মা আমাকে এই এই বার্তাও দেন যে মঙ্গলা হয়তো এই গ্রামে এসেছে এই চণ্ডীপুরের মানুষদের মঙ্গল করবার জন্যই। তো আমি মঙ্গলার নিজের বাবা না হলেও মঙ্গলা আমাকে ঠাকুর বাবা বলে ডাকে এবং মঙ্গলার সঙ্গে আমার খুবই সুসম্পর্ক। আমি চেষ্টা করি যাতে মঙ্গলার ভালো হয়, মঙ্গলাকে সুপথে চালিত করা যায় এবং চণ্ডীপুরের মানুষদের মঙ্গলার মারফত যাতে মঙ্গল হয় তারই কামনা করি।